আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখেন কি নিয়ে আসছে আজকে, কি সব কালেকশন, সব পাকিস্তানি ডিজাইনের লাক্সারি ভার্সন কালেকশনগুলো, যেগুলো দামি দামি ড্রেস, যেগুলো আঠারোশো দুই হাজার বাইশশো টাকা সেল হতো, সেই ড্রেসগুলো কিন্তু আমরা এখন অনেকদম অর্ধেক প্রাইস দিয়ে দেবো, মানে পানির দামে গর্জিয়াস ড্রেস। চলুন আমরা এই ডিজাইনটাতে শুরু করি। এগুলো কিন্তু স্টক লিমিটেড, খুব কম পরিমাণ আছে, এক পিস দুই পিস, কোনোটা একটু বেশি আছে, কোনোটা কিন্তু এক দুই পিস করে আছে। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? ভিডিও কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, সিরিয়ালে অনেক ভিডিও আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ অনেক অনেক ড্রেস পাবেন, যেগুলো আপনার দামি দামি ড্রেসগুলো অনেক কম দামে পাবেন। খুব সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতা দিয়ে ম্যাচিং স্টোন বসানো আছে, যে ব্ল্যাক কালার স্টোন, মাঝখানে কিন্তু কফি কালার সুতা দিয়ে একটা চমৎকার কাজ করা আছে এবং ফ্লাওয়ারগুলি দেখেন কি সুন্দর ড্রেস বিয়াস। দামান পোষণের কাজটা দেখেন অনেক অনেক বেশি সুন্দর, মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে এবং নিচের দিকে কিন্তু প্যানেল করা আছে, অর্গানজার প্যানেলের মধ্যে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে আছে, এটা পাকিস্তানি ভার্সন ড্রেস। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, স্লিভসে কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এগুলো একদম মানে চেক করা, বাছাই করা, একদম fresh dress, hundred percent okay আছে ড্রেসগুলো, আমরা চেক করে দিচ্ছি, কোনো প্রবলেম থাকবে না। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর দোপাট্টাগুলি হবে পার্টি দোপাট্টা, বড় দোপাট্টা। দেখেন কি সুন্দর একটা পার্টি দোপাট্টা পাচ্ছেন নেটের মধ্যে, জামাটা জর্জেট, ইনার এবং প্যান্ট বাটার সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পার্টি দোপাট্টা পাচ্ছেন। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস বিয়ার্স, দিয়ে দিবে এগারোশো নব্বই টাকা অনলি, এগারোশো নব্বই। কালার হবে তিনটা, এটা একটা হচ্ছে পেস্ট কালার, ওটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে পেস্ট, পেস্টটা কয়েক পিস আছে। এই যে দেখেন কি সুন্দর, পেস্টের সাথে পেস্ট ম্যাচিং সুতা, একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর মাঝখানে হচ্ছে কফি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং স্টোন বসানো আছে, ঠিক আছে? খুব সুন্দর করে স্টোন কালার, মানে আপনার স্টোনগুলো কিন্তু paste colour, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, দেখেন কি সুন্দর। নিচের দিকে প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্যানেলের মধ্যে, অর্গানজার প্যানেল, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। স্লিভসে কিন্তু গর্জিয়াস কাজ হবে, দেখেন জামার সাথে ম্যাচ করে স্লিভসে গর্জিয়াস একটা কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার এবং প্যান্ট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, পার্টি দুপাট্টা, এবং দুপাট্টাগুলি কিন্তু হবে একদম সফট নেটের মধ্যে, জামার সাথে মিশে থাকবে, খসখসা না। প্রাইস মাত্র এগারোশো নব্বই, একদম পানির দামে পাচ্ছেন সব গর্জিয়াস ড্রেস। এগুলা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস বি আছে এটা। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা পিচ টাইপের কালারের মধ্যে হবে। এই যে একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। যারা পসিবল শপে চলে আসবেন, অনেক কালেকশন চলে আসছে, প্রায় দুইশো বাইশ পিসের একটা লট আসছে, সবগুলো কিন্তু এরকম প্রাইসে পাবেন, এক হয়তো একটু কম বেশি হবে, এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা নেবেন একটু ঝটপট অর্ডার করতে হবে, আমাদের একদম সারা বাংলাদেশে কিন্তু অল ওভার হোম ডেলিভারি দেওয়া হয়। এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, নেটের দুপাট্টা, পার্টি দুপাট্টা বিয়াস। দুপাট্টাগুলি কি সুন্দর দেখেন, প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা বিয়ার্স। যে লটটা আসছে খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। হ্যাঁ, এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা তো দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস বিয়ার্স। দেখেন কি সুন্দর কালার, দেখেন এই যে ওয়াও, যেমন কালার তেমন কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। এগুলা দামি দামি ড্রেসগুলো কিন্তু আমরা অফার দামে দিচ্ছি আপনাদেরকে। কাপড় বিডি কিন্তু নিয়ে আসছে সব ধামাকা ড্রেসগুলো, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এবং নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে। কাজগুলো দেখেন কি সুন্দর হেভি গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসে গর্জিয়াস কাজ করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। কাপড়গুলো হবে একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে, ওয়েটলেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে বিয়ার্স। এটার দুপাট্টা যে এত সুন্দর, মারাত্মক লেভেলের একটা সুন্দর দুপাট্টা, সেম ম্যাচিং দুপাট্টা, একদম পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন। দুপাট্টা কিন্তু পালগুলা করা আছে, পালগুলা লক করা এবং চারপাশে বক্স প্যানেল করা আছে, খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে। এটা মানে দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব অনলি এগারোশো নব্বই টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে একটা আছে পার্পেল কালার, এটা মনে হয় খুব মানে দুই পিস বা চার পিস আছে এরকম, এটা খুবই কম আছে। সো একটা যদি না পান অন্য একটা অর্ডার করে নেবেন। অনেক অনেক ড্রেস আছে, প্রত্যেকটা ভিডিওতে অনেক অনেক ড্রেস আছে। সো একটা শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই বাছাই করা করা ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসই গর্জিয়াস। সবগুলাতে আমরা অফার দিচ্ছি একদম ধামাকা অফার, চমৎকার। Same dress just colour change, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। হাতায় কাজ হবে, ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, ফ্রি সাইজ। এই ড্রেসগুলো বেসিক্যালি পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ইনার প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা। মানে কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি আপনারা যে সাইজের কামিজগুলো পরেন সেই একই কিন্তু সাইজ সবগুলো standard size forty five, forty four, forty five এরকম, ঠিক আছে। চলেন এবার এটা দেখাই। এটা যে সুন্দর বিয়ার্স, এত সুন্দর আর এত গর্জিয়াস একটা ড্রেস, এটা মনে হয় এক পিসই পাওয়া গেছে স্টকে, এক পিস বা এক পিসই পাওয়া গেছে স্টকে। খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, মানে একদম সি গ্রিনের মধ্যে আছে। কালারগুলো দেখেন, গোল্ডেন জরি সুতা, golden sequence plus multi colour সুতো দিয়ে অল ওভার জামাই কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. এবং নিচের এই প্যানেলটা কিন্তু অর্গানজার প্যানেল, খুব সুন্দর একটা পার্টি ওয়ার এটা। এবং স্লিভস দেখেন কি সুন্দর বরাট কাজ করা আছে, হেভি গর্জিয়াস স্লিভসে কিন্তু বরাট কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে। দুপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা রানী কালার দুপাট্টা ভিউয়ার্স, নেটের দুপাট্টা, পার্টি দুপাট্টা, খুবই সুন্দর ভিউয়ার্স দুপাট্টাটা। এই যে পার্টি দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ ভিউয়ার্স। দিয়ে দিব কত? এগারোশো পঞ্চাশ। এই ড্রেস পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে, আনবিলিভেবল। হ্যাঁ, এটা দেখান এবার সি গ্রিন কালার আরেকটা ড্রেস দেখাই, এটা ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, এবং জামায় কিন্তু কোনো জোড়া নাই ভিউয়ার্স, ফুল এক পার্টের জামা এটা। দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে এবং fully full golden matte sequence করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম সিকোয়েন্সের কাজ করা ফুললি ফুল। নিচে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার মধ্যে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু একটা কাজ হবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে এটা। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছে অনলি অনলি কত? প্রাইস দিচ্ছে অনলি অনলি এগারোশো নব্বই। এটা দেখাই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই একদম, এই যে দেখেন কি সব ড্রেস কি দামে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর luxury four piece dress piece, top to bottom অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে প্যানেল করা আছে অর্গানজার মধ্যে, টার্সেল করা আছে, অল ওভার জামায় গর্জিয়াস কাজ করা। স্লিভসে চমৎকার একটা প্যানেলের কাজ হবে, এই যেটা প্যানেল ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সিল্কি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। আর দোপাট্টা কিন্তু থাকছে জর্জেট বিয়াস, দোপাট্টা থাকছে জর্জেটের মধ্যে। দোপাট্টা হবে এটা সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে বিয়াস। প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের ড্রেস মাত্র এগারোশো নব্বই। এটা হবে আরেকটা সুন্দর কালার, একদম লাইট নোট টাইপের একটা কালারের মধ্যে হবে বিয়ার্স। দেখেন ওয়াও, এই ড্রেসটা দেখেন কি সুন্দর ড্রেস। অল ওভার ড্রেসে কিন্তু পাল দিয়ে পাল বসানো আছে, সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করে দেখেন। নিচে অর্গানজার প্যানেল করা আছে ফুললি ফুল, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস, ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর প্যান্টের প্যানেল আছে এটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হবে সফট নেটের মধ্যে একটা পার্টি দোপাট্টা, বড় দোপাট্টা বিয়াস। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে অল ওভার দোপাট্টা দিয়ে, এবং দুই পাশে কিন্তু ফ্রেল করা থাকবে। প্রাইস এগারোশো নব্বই সেম। এগুলো সব দুই হাজার বাইশশো উনিশশো টাকার ড্রেস। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।